Rayyan কই? টাটা, আমি চলে যাচ্ছি, চলে যাচ্ছি কিন্তু আমি। টাটা দাও, নাও।
Hello everyone, welcome to my channel Tanvi vlogs. আমি Tanvi. আমার ছোট্ট একটা বেটু আছে যার বয়স এখন 15 মাস। আমি সাধারণত তারই সারাদিনের ছোটোখাটো রুটিনগুলো তোমাদের সঙ্গে শেয়ার করি। আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো আজকের ভিডিওটা দেখতে থাকো।
এসো, নিচে নামেনি তো। এসো এসো, পালিয়ে এসো। উড়ি বাবরে, জুজু আছে। এসো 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 এসো, চলে এসো জুজু। ব্যাস চল, থাকুক ওটা, তুমি চলে এসো আমার কাছে, এসো এসো। Rayyan বাবু, ওই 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 ব্লু কালারের ওটা নিয়ে এসো, ওই ব্লু কালারের রিংটা নিয়ে এসো তো, যাও ব্লু কালারের রিংটা নিয়ে এসো, যাও নিয়ে এসো। সব তুলে দিয়েছে ও রিংগুলো, একটা পড়ে আছে, রিংটা আনতে গেছে। ওটা তুলে দেবো, ওটা তুলে দেবো। ছি ছি মশা মশা, ছি ছি মশা, এক্ষুনি এটাকে কুড়িয়ে মুখে ভর দেবে। এসো, ঘর মুছবে এখনই, চলে এসো। ওই রিংটা আনো, রেড কালারের রিংটা, রেড কালারের রিংটা আনো, ওই তো, হ্যাঁ আনো, যাও আনো, নিয়ে এসো।
সকালে উঠে Rayyan এখন দুষ্টুমি করছে দেখলেই তো। আর Rayyan এখন কিছুদিন ধরে মানে 2-3 দিন ধরে হাঁটতে শিখেছে, তাই এখন গুড়গুড় করে হেঁটে বেড়াচ্ছে তার ছোট্ট ছোট্ট পায়ে।
বাইরে যেও না, জুজু আছে কিন্তু। আমাকে চিরুনিটা দাও তো বেটু, চুল আঁচড়াবো, চিরুনিটা দাও। Rayyan চিরুনিটা এনে দাও, আমি চুল আঁচড়াবো। চিরুনি চিরুনি চিরুনি, চিরুনিটা এনে দাও, চুল আঁচড়াবো। পিপি থাকো এখানে, চিরুনিটা এনে দাও, চিরুনিটা এনে দাও। চিরুনিটা নিয়ে এসো। ওরে আমার সোনা, নেই, ফেলে দিয়েছি, ফেলে দিয়েছি। যাও চিরুনিটা নিয়ে এসো বেটু, চিরুনি আমি চুল আঁচড়াবো। যাও পিঙ্ক কালারের চিরুনিটা নিয়ে এসো তো সোনা। আমি কি বলছি Rayyan, আমি কি বলছি বেটু? বুটু বুটু বুটু, যা বেটু।
হয়ে গেল ফুস।
ওরে আমার সোনা সোনা। Rayyan এখন 10টায় খাওয়া দাওয়া করে আমারও রান্না বান্না হয়ে গেছে। রোদে এখন এসেছি, একটু দুজন মিলে খেলা করব। ও একটু ধুলো ঘাঁটবে, খেলা করবে, একটু পা পা করবে ছাদে রোদে, তারপর ওকে গোসল করাবো।
চলো, সব রায়ানের জামা। ওইদিকে রায়ানের দুটো পাঞ্জাবির পায়জামা মেলা। আর এই তো Rayyan আমার। Rayyan কই? আমার বেগুন গাছগুলো কিন্তু দারুণ হয়েছে। এই বাবারে, বেগুন গাছগুলো আমার দারুণ হয়েছে। এই সাহস দেখো, সাহস দেখো ছেলের, দেখো এইভাবে ছাদে, মানে ও নিচু জায়গায় থাকতে পারে না, ও শুধু উঁচু জায়গায় উঠবে। এই এই দেখি তো মুখটা একবার দেখি তো। মা কোথায় চেপেছ? হুম, চেপেছ এখানে? হুম, চেপেছ? চেপেছ? ওইখানে উঠবে এবার। উঠো দেখি, উঠো, কোথায় উঠবে দেখি। দেখো দেখো অবস্থা দেখো, ওই দেখো দেখো অবস্থা দেখো, ও কোথায় উঠতে চায়। টাটা, আমি চলে যাচ্ছি, চলে যাচ্ছি কিন্তু আমি। টাটা। Rayyan, আজান হচ্ছে, এসো, নামো নামো, এসো এসো, পালিয়ে এসো আমার কাছে এসো। আবার আবার না, ওইদিকে নয়, এদিকে এসো, এদিকে ঘুরো, এদিকে আমি চলে যাচ্ছি। বেশ টাটা, বেশ। আবার উঠবে ও। এইখানে দাঁড়িয়ে কি মজা পাচ্ছ তুমি? ওরে বাবা রে, চলে এসেছে। ও মা, আমার বেগুন গাছ। ওরে বাবা রে, এই যা, দেখছো দেখছো আমার গাছপালা ছিঁড়ছে রে। উফ উফ উফ, গাছ ছিঁড়ে না বেটু, গাছ ছিঁড়ে না।
আল্লাহ, ফেলছো কেন? আল্লাহ, আমার বেগুন গাছ, টমেটো গাছ রে এটা, এটা টমেটো গাছ, আল্লাহ পুঁই শাক গাছ, আমার পুঁই শাক। তোবা তোবা, ছি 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 ছি, বকবে রে পাপা, হাতে গু লেগে গেছে, ছি ছি ছি, হাতে এ লেগে গেছে, ছি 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 ছি, হাতে এ লেগে গেছে, ছি ছি ছি, হাতে কি লেগে গেছে? গাছ ছিল না বেটু। হ্যাঁ তুলে দাও, আবার তুলে দাও। বাবা আবার টবে মাটিগুলো তুলছে, দেখো কি অবস্থা। তাকে একবার ছাদে নিয়ে এলে সে কত দুষ্টুমি করে।
Rayyan দুপুরে ছাদে গোসল টোসল করে ওখানেই ঘুরে ঘুরে খেয়ে নিয়েছে একটু, তারপর একটা টানা ঘুম দিয়েছে ওকে। প্রত্যেকদিন দুপুরে আমি ঘুম পাড়াই, ও একটু শুলে আমিও একটু রেস্ট করতে পাই। আর এখন সন্ধ্যার সময় ঘুম থেকে উঠে আবার কাজে ওর লেগে পড়েছে দুষ্টুমি করতে।
দেখো আমার শোকেসের তালাটা নষ্ট, আর ও সেই তালাটাকে এখন টেনে খুলবে, খুলে মানে জিনিসপত্র ভেঙে দেওয়ার ওর পরিকল্পনা। তো কী করা যাবে, তারপরে আবার দড়ি দিয়ে বেঁধে রাখা হয়েছে এখন আপাতত। দাও, নাও। কতক্ষণ এই মুডটা থাকে জানি না। মাথাটা কই, মাথাটা কই, কোন খেলনা? এই তো এই তো এই তো এই তো এই তো, এই নাও, এটা নাও, এটা নাও, এটা দাও, এটা মাথায় মাথায় মাথায়, এই তো বাবা, হাততালি হাততালি, ক্ল্যাপ ক্ল্যাপ কর দাও, ক্ল্যাপ ক্ল্যাপ কর দাও, ক্ল্যাপ ক্ল্যাপ ক্ল্যাপ।